কেওড়া ফল সুন্দরবনের টক জাতীয় একটা ফল, আর এই ফল দিয়ে টক, আচার, চাটনি বিভিন্ন ধরনের রান্নায় আমরা ব্যবহার করি। এটি দক্ষিণ অঞ্চল খুলনার খুবই জনপ্রিয় একটি রান্না। যে কোনো মাছ বা কাঁকড়া দিয়ে এই টক রান্না করা হয়। এখানে কেওড়া ফল নিয়েছি আর কেওড়া ফলের বুটাটা ফেলে দিয়েছি। এই ফলের বুটা একটু শক্ত হয়, বুটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর এই রান্নাটা মাছ দিয়ে তৈরি করব। মাছ ছাড়াও এই টক খেতে খুবই ভালো লাগে। সামান্য চিনি আর সরিষা ফোড়ন দিয়ে তৈরি করতে হয়। শুরুতেই কড়াইতে অল্প তেল দিয়েছি আর এবার সরিষা ফোড়ন দিয়েছি। সরিষা ফুটে আসার সাথে সাথে কিছুটা তেল আর সরিষা তুলে রাখলাম। এটা রান্নার একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। এবার সেই কড়াইতেই কেওড়া ফলগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ। সামান্য একটু ঝাল ঝাল হলে এই টক খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই টক পাতলাও খেতে ভালো লাগে, আবার ঘন করলেও খেতে চমৎকার লাগে। তবে মাছের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে মাত্র দুই মিনিটের মতো ঢেকে রাখবো। এই ফল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি সময়ও লাগে না টক রান্না করতে। আর এই ফলগুলো বেশি জাল দিলে ভেতরের যে শক্ত বিচি সেটা ফেটে ছড়িয়ে যায়, তাই যতটুকু সম্ভব হালকা আছে এভাবে খুব তাড়াতাড়ি জাল দিয়ে টকটা নামিয়ে নিতে হয়। দুই মিনিটের মতো ঢেকে রাখার পর এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি আর টকের জলটা ফুটেও এসেছে। এবার নেড়ে চেড়ে দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় কাঁকড়া, চিংড়ি মাছ অথবা অন্যান্য মাছও দেয়া যেতে পারে। মাছগুলো দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল দেব। কেওড়া ফল যত কম জাল দিয়ে রান্না হয় ততই ভালো, ভেতরের বিচিটা সহজে ছড়ায় না আর টকও একটু কম লাগে। কেওড়া ফলগুলো যাতে বেশি গলে না যায় সেদিকে খেয়াল রেখে টকটা নামিয়ে রেখেছি আর লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল মাছ দিয়ে কেওড়া ফলের দুর্দান্ত স্বাদের এই টক। আর কেওড়া ফল খেতেও যেমন চমৎকার তেমনি ভীষণ উপকারী, বিশেষ করে পেটের জন্য। গ্যাস, বদহজম বা আমাশয় হলে এই কেওড়া ফল খেলে অনেক উপকার পাওয়া যায়। আর এই টক খেতে ভীষণ সুস্বাদু আর এর ঘ্রাণও খুবই চমৎকার। কেওড়া ফলের টক দক্ষিণ এলাকায় খুবই জনপ্রিয়। হাতের কাছে এরকম কেওড়া ফল থাকলে এভাবে মাছ দিয়ে তৈরি করে নিন। দুর্দান্ত স্বাদ আর ঘ্রাণে ভরপুর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।